সমাজ চালাতাম। মসজিদ রাসূলকে মেনে চালানোর কারণে মসজিদে যেমন শান্তি নাই, ঝগড়া ফাসাদ নাই। মসজিদে যদি কেউ একটু জোরে কথা বলে, ইমাম ধমক দেয়া লাগে না, পাশের জন হাত চেপে ধরে। এলাকার চেয়ারম্যান সাহেব মসজিদে ঢোকার পরে সামনের কাতারে যদি জায়গা না থাকে, কাউকে টেনে পিছনে আনে, সুন্দর করে নিজে পিছনে দাঁড়ায় যায়। মসজিদে ঢোকার সময় চেয়ারম্যান সাহেব যখন বলে বিসমিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এই দোয়া পড়ে ডান পা যখন চেয়ারম্যান সাহেব দেন, সামনের কাতার থেকে টেনে পিছনে কেন আনে না? কারণ তিনি জানেন এটা আল্লাহর ঘর, আমি আল্লাহর গোলাম, সকল গোলাম আল্লাহর সামনে সমান, আল্লাহর কাছে ছোট বড় কোনো মানুষ নেই। নিজেকে যখন আল্লাহর গোলাম মনে করে, সে অন্য গোলামের উপরে নিজেকে শ্রেষ্ঠত্ব দেয় না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর বক্তব্য হলো তোমাদের মাঝে যার তাকওয়া যত বেশি, আল্লাহর কাছে তার সম্মানও তত বেশি। কে চেয়ারম্যান, কে মেম্বার, কে শাসক, কে শাসিত, কে মনিব, কে গোলাম, এটা দেখে আল্লাহ সম্মান নির্ধারণ করেন না। সম্মান নির্ধারণের ক্যাটাগরি হচ্ছে তাকওয়া। এবার আপনাদের কাছে জানতে চাই, মসজিদে নিজেকে আল্লাহর গোলাম মনে করার কারণে ঝগড়া নাই, ফাসাদ নাই, বড় ছোটর দ্বন্দ্ব নাই। মসজিদের বাইরে কি আমরা আল্লাহর গোলাম নই? যদি নবী মুহাম্মদকে জীবনের সব জায়গা অনুসরণ করে আমরা আল্লাহর গোলাম হয়ে যেতাম, তাহলে মসজিদে যে শান্তি আছে সমাজেও শান্তি কায়েম হয়ে যেত। দুনিয়ার শান্তির জন্য নবী মুহাম্মদকে আদর্শ মানা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে পৃথিবীতে আগমন করেছিলেন, সেই যুগে কি শান্তি ছিল? দুনিয়ার সকল কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, ঐতিহাসিক, কলামিস্ট, শিক্ষিত মূর্খ, সব মানুষ ঐক্যমত পোষণ করেছে রাসূলের আগমনের যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া, the era of ignorance। অজ্ঞতার যুগ, তমসার যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। এমন এক যুগে বিশ্বনবী এসেছেন যে যুগের মানুষগুলোর ভিতরে কোনো মনুষ্যত্ব ছিল না। মানুষগুলো নিচে নামতে নামতে এত নিচে নেমেছে, নামার আর কোনো জায়গা।
বাবা ছেলে, মা মেয়ে, দাদা দাদি সব এক জায়গায় এক টেবিলে বসে মদ পান করত। বাবার সম্মুখে তার যুবতী মেয়েটার ইজ্জত আয়নার ঘরে লুটাইয়া দিত, ধর্ষণ করত দিনের দুপুরে মানুষের সম্মুখে। বিচার পাওয়া দূরের কথা, বিচার চাওয়ার জায়গাটাও ছিল না। যে যুগের মানুষগুলো চুরি এবং ডাকাতিকে পেশা বলত, শুধুমাত্র মানুষের সম্পদ, মানুষের ইজ্জত তারা কেড়ে নিত তা নয়, মায়ের কোল থেকে তার সন্তানটাকে কেড়ে নিয়ে বাজারে দাস বানায়া বিক্রি করে দিত, যেখানে মানুষের জীবনের নিরাপত্তা সামান্য ছিল না। চারিত্রিক বৈশিষ্ট্য এত নিচে, এত অধপতনে গিয়েছে, হয়তো ইবলিস পর্যন্ত আশ্চর্য হয়ে যেত, এত নিচে নামলি কেমনে? আমি ইবলিসও তো এত নিচে নামতে পারবো না। ওই কঠিন এক অন্ধকার তমসার যুগে আল্লাহ তাআলা বিশ্বনবীকে সিরাজুম মুনিরা, উজ্জ্বল জ্যোতিষ্ক বানিয়ে পাঠালেন। রাসূলুল্লাহ আসলেন, যত অন্ধকারই থাকুক আলো আসার পর অন্ধকার থাকে না, চলে যায়। জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আগমন করলেন জাহিলিয়াতের সেই অন্ধকার যুগে। তামাম পৃথিবীর সব মানুষ যেটাকে বলছে অন্ধকার যুগ, বর্বরতার যুগ, রাসূলের আগমনের কিছুদিন পরে ইন্তেকালের পূর্বেই বিশ্বনবী বলে গেলেন, খায়রুল কুরুনি করনি। ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই মিলে যেই যুগের নাম দিলে অন্ধকার যুগ, আমি নবী মুহাম্মদ ঘোষণা দিয়ে দিলাম আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। খায়রুল কুরুনি করনি, আমার যুগের মতো শ্রেষ্ঠ যুগ পৃথিবীতে আর কিভাবে এমনটা হলো? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ কিভাবে হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘোষণা দিয়েছেন, তখন ওই সমাজ এমন কিছু মানুষ তৈরি হয়ে গিয়েছিল, যেই মানুষগুলো বিশ্বনবীর ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত তিনি যত কাজ করতেন সবটা অনুসরণ করত। রাসূলকে যারা অনুসরণ করে তাদের মাঝে অশান্তি থাকতে পারে না।
রাসূলুল্লাহকে অনুসরণ করলে দুনিয়া শান্তি আসবে, আখিরাতে মুক্তি মিলবে। আজকে রাসূলের অনুসারীর সংখ্যা বড়ই কম, জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখার লোক অনেক বেশি, কিন্তু প্রকৃত অর্থে জান্নাতি মানুষের সংখ্যা বড়ই কম। আল্লাহ হাবিব বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। কুল্লু মানে সব, আমার সব উম্মত জান্নাতে যাবে। জান্নাতের সংখ্যা এত বেশি হবে, রাসূলের উম্মত এত বেশি সংখ্যায় জান্নাতে যাবে। আল্লাহর হাবিব বলছেন জান্নাতি হবে মোট 120 কাতার। হাশরের মাঠ থেকে আউয়াল দুখুল ফিল জান্নাহ, যারা প্রথমে জান্নাতে ঢুকে যাবে, লা আযাবা আলাইহিম, তাদের উপরে কোনো আযাব দেয়া হবে না, তাদের আল্লাহ পাকড়াও করবেন না। তাদেরকে বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার বান্দাদের কাতারে ঢোকো আর আমার জান্নাতে প্রবেশ করো। 120 কাতারে তারা দাঁড়াবে, 120 কাতার প্রথমেই জান্নাতে ঢুকবে বিনা হিসাবে। সুবহানাল্লাহ।